আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আমি কথা বলবো একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তার মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেই বিষয়ের উপর। চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝে নিই, উদ্যোক্তা হলেন সেই ব্যক্তি যিনি নতুন আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করেন এবং ঝুঁকি নিতে পছন্দ করেন। আর ব্যবসায়ী হলেন সেই ব্যক্তি যিনি একটি স্থির ব্যবসায়িক মডেলকে অনুসরণ করে তার মুনাফা বৃদ্ধি করার চেষ্টা করেন। চলুন এবার তাদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। পয়েন্ট 1, আইডিয়া এবং উদ্ভাবন বা আইডিয়া এবং ইনোভেশন। উদ্যোক্তারা নতুন ধারণা এবং প্রযুক্তি নিয়ে কাজ করেন, অন্যদিকে ব্যবসায়ীরা বিদ্যমান আইডিয়া ব্যবহার করে মুনাফা বাড়ান। পয়েন্ট 2, টেক রিস্ক, ঝুঁকি নেওয়া। উদ্যোক্তারা ঝুঁকি নিতে কখনো পিছপা হন না, কারণ তারা জানেন বড় লাভের জন্য বড় ঝুঁকি নিতে হয়। তবে ব্যবসায়ীরা কম ঝুঁকি নিতে পছন্দ করে এবং তারা স্থিতিশীলতা পছন্দ করে। পয়েন্ট 3, লক্ষ্য বা গোল। উদ্যোক্তাদের লক্ষ্য হলো নতুন কিছু তৈরি করা এবং সমাজকে পরিবর্তন করা, আর ব্যবসায়ীদের লক্ষ্য হলো লাভ বৃদ্ধি করা। এখানে একটা কথা না বললেই নয়, উদ্যোক্তাদের মন সবসময় অনেক ক্রিয়েটিভ হয়। তারা একটা সিম্পল একটা প্রোডাক্টকে তাদের ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে এত সুন্দর করে রঙিন করে যেন সেটা মানুষের কাছে 10 টাকার পণ্য 1000 টাকা দিতেও মানুষের কখনো খারাপ লাগে না। এগুলো হলো উদ্যোক্তাদের ক্রিয়েটিভিটি। আজকের ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে উদ্যোক্তা এবং ব্যবসায়ী উভয়ই গুরুত্বপূর্ণ। আপনি কোনটি হতে পছন্দ করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।